কান্ডারে মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। খোদার খাস নূরে তৈরি জেনে গায়েবের বাণী যাহার মুখে শোনে, খোদার খাস নূরে তৈরি জেনে গায়েবের বাণী যাহার মুখে শোনে, দুসরা কেহ মাবুদ নাই, ইয়া কাল্লা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। কেহ বা বলে নবী সোনার পুতুল, কেহ বা বলে নবী গোলাপ ফুল, কেহ বা বলে নবী সোনার পুতুল, কেহ বা বলে নবী গোলাপ ফুল। নয় সে সোনা, নয় সে গোলাপ, নুরুল্লাহ, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। জেনে সাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। কেহ বা বলে নবী কাবার কাবা, কেহ বা বলে নবী আদমের বাবা। সুবহানাল্লাহ বলেন, এটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ তুমি এদের সবকে কবুল করে নাও। আর মোটামুটি গোটা সাতেক লোক পেছনে আছে, আসবা না ভাই? ও দরদি, শোনো আমাকে ভাই, একটু করে চলে আসেন। এই কথাটাই যদি না মানে তো পরবর্তীতে আর আলেমের কথা কখন মানবে ভাই? একটু করে সামনে চলে আসেন। আপনার মহফিলটা একটু গোছ গাছ লাগে, তবে ভালো লাগবে। কেউ বা বলে নবী কাবার কাবা, কেউ বা বলে নবী আদমের বাবা। নবীর চোখেতে কাবা হয়েছে কালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। যিনি সাফায়াতের কান্ডারে মদিনাওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। আল্লাহুম্মা, জোরে পড়েন, সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মোহাম্মদ সাল্লি আলা মোহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ হরদম জবান সে নিকালো শাফিয়না মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার দাদারা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আমার নবীর সম্মানকে আল্লাহ বাড়িয়েছে। কে বাড়িয়েছে বলেন তো? মাশাআল্লাহ। এই যে আল্লাহ শব্দটা বললেন, এক একটা অক্ষরে 10টা করে নেকি ফেরেশতা লিখে নিল। আল্লাহ লিখতে গেলে 5টা অক্ষর লাগে। মোহাম্মদ লিখতে গেলেও 5টা অক্ষর লাগে। তো এই যে আল্লাহ শব্দতে 5টা অক্ষর আছে, তো 5 10-এ 50টা নেকি আপনার এখানে লেখা পড়ল। সুবহানাল্লাহ বলেন, লিখে নিল। কিন্তু মানুষ তো বোঝে না, ওকে যদি গালি গালাজ করতে দেওয়া যায় তো ও গাল দিতে ফার্স্ট হয়ে যাবে। কিন্তু নবীর মজলিসে এসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে মেলা লোকের অনেক কষ্ট হয়। আমার দাদারা গো, দিদিরা গো, আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসলামকে টিকিয়ে রাখার জন্য নিজে রক্ত দিয়েছে। নবীর ললাটে তীর লেগেছে, নবীর মুখের ওপরে পাথর মেরেছে। এই ইসলামকে টেকাবার জন্য, ইসলামকে প্রচারের জন্য নবীর গলাতে ফান্দা লাগিয়েছে। ইসলামকে পৃথিবীর বুকে ছড়াবার উদ্দেশ্যে নবী পাকের কত ক্লেশ, বেদনা, যন্ত্রণা সব সহ্য করে তারপরে সারা পৃথিবী জুড়ে আজকে মুসলমানের আবির্ভাব হয়েছে। হয়নি? আমার মায়ের নবী শুয়ে আছে উম্মে হানির ঘরে। আল্লাহ পাক স্বপন দেখাচ্ছে, হাবিব আর শুয়ে থাকলে চলবে না, এবার ইসলামের প্রচার আপনি শুরু করে দেন।
তখন তো চারিদিকে ইহুদি, নাসারা, খ্রিস্টান, আল্লাহর ইবাদত করা মানুষ কোথায়? মা বোনেরা গো, একদিন স্বপন দেখলেন, তো হুজুর সেদিন কোন রকম ওইদিকে ভ্রুক্ষেপ নিলেন না। স্বপন। পরের দিন আবার শুয়ে আছেন হুজুর। তো আল্লাহ পাক বলতেছেন, হাবিব আর বসে থাকলে চলবে না, ইসলামের প্রচার শুরু করে দেন। সেই দিনে কিছু মনেই হলো না। পরের দিন আবার আল্লাহ তাআলা দেখাচ্ছেন, হাবিব ইসলামের প্রচার শুরু করে দেন। আল্লাহর রাসূল আলিমে মাকানা ও মায়াকুনের খবরদাতা, ভবিষ্যৎ বক্তা, শরিয়াত প্রণেতা নবী পাক আল্লাহকে জিজ্ঞাসা করছেন, আল্লাহ ইসলামের পহিলা দাওয়াতটা আগে কার কাছ থেকে শুরু করব? আচ্ছা, এই মালপাড়াতে যদি বলি যে হ্যাঁ মুঠি আদায় করতে রাখতে হবে, তো কমিটিতে কমিটি বলবে, হ্যাঁ রে এই পাড়া থেকে আগে শুরু করবি না ও পাড়া থেকে? বলবে না। তোমরা বলবে যে এই পাড়াতে তো সামনে বার করেছি, এবার ওই কাজেমের বাড়ি থেকে শুরু করো, ওখান থেকে হয়ে আসবে। তো নবী আমার আল্লাহকে জিজ্ঞাসা করছে, রব্বুল আলামিন গো, আমি ইসলামের যে প্রচার শুরু করব, তো কার কাছ থেকে সর্বপ্রথম আমি ইসলামের দাওয়াতটা দিই? কেতাবের নাম হলো মাদারিজুন নবুওয়াত, দ্বিতীয় খণ্ড। লেখকের নাম হলো আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। পেওয়ার উর্দু ভাষাতে লেখা, উনি বর্ণনা করতেছেন, মহান আল্লাহ তাআলা বলতেছেন, হাবিব ইসলামের পহিলা দাওয়াতটা আপনি শুরু করেন আপনার চাচাদের কাছে থেকে। বলেন একবার, কার কাছ থেকে? বলেন, চাচার কাছ থেকে। কেউ যেন বলতে পারে এই কথা, বলতে না পারে যে কই নবী তো চাচাদেরকে কিছু বললো না, অন্য অন্য লোককে বলে বেরিয়েছে। হ্যাঁ, আগে ঘর ঠিক, তারপরে পর ঠিক। ঠিক আছে আল্লাহ, তাই হবে। সকাল হইল, সকালবেলাতে উঠে আল্লাহ রসুল মুখ হাত পা ধৌত করে একটু নাস্তা পানি করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি আপনার চলে গেলেন বড় চাচার বাড়িতে। হারেসকে গিয়ে বলছে, চাচা তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে চাচা। কি বলো? বলে এখানে আমি বলবো না, বয়স কম হয়ে গেল।
সুজাউদ্দিন আর জার্জিস আলম দুই ছেলে মারা গেছে, মা আমার 1000 টাকা নিয়ে এসে মসজিদের জন্য ইনি দান করে গেলেন। আল্লাহ গো, সুজাউদ্দিন আর জার্জিসকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌস আতা করো। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। হায় রে মা, একেই বলে মা, কবরে চলে যাওয়ার পরেও মা ভুলতে পারলো না গো। আমার সুজাউদ্দিন, আমার জার্জিস, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, মায়ের জন্য ইনশাল্লাহ দোয়া করব। বহু মায়ের আছে, সবাইকে নিয়ে দোয়া করব। মা গো আমার, ভাই গো আমার, তো শুনেন এই কথাটা। নবী আমার সর্ব বড় চাচা ওনার হারেসকে গিয়ে বললেন, চাচা একবার খুব গুরুত্বপূর্ণ কথা আছে। তো কি বলো এখানে তাহলে? আমার ভাতিজা এসেছে, আমার এতিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে, বলো। বলে চাচা এখানে বলবো না। কোথায় বলবো? ওই যে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়। বলে হ্যাঁ, ওই পাহাড়ের কাছে এসে ওখানে সব কথা খুলে মনের কথা বলবো। তো ঠিক আছে তুমি চলো তাহলে আমি আসছি। আল্লাহ রসুল বাড়ি থেকে চাচার বেরিয়ে গেলেন। এবার আর এক চাচার কাছে গেলেন। কই চাচা আব্বাস আছে? বলে এই তো বাবা আছি। কি হলো? হ্যাঁ চাচা একটা গুরুত্বপূর্ণ কথা বলবো তোমাকে। কি? তো এখানে বলবো না, ওই পাহাড়ে এসো। আবু লাহাবকে গিয়ে এই কথাই বলেছে, আবু জেহেলকে গিয়ে এইরকম বলেছে, কুসাইকে গিয়ে এরকমই বলেছে। প্রত্যেকটা 11টা আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আব্বাজানকে দিয়ে প্রায় 12টা সন্তান আব্দুল মুত্তালিবের, কিন্তু একটা চাচাকে শুধু বলেনি, যার নাম হলো আবু তালেব। এই একটা চাচা বাড়ি, মানে যার বাড়িতে রসুল থাকেন, ওনাকে বলেননি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10টা চাচাকে বলে সোজা চলে গেলেন পাহাড়ের দিকে। একবারে পাহাড়ের ওপরে চূড়ার ওপরে চড়ে নিয়ে আল্লাহ রসুল ইন্তেজার করতেছেন চাচাদের। আচ্ছা আবু লাহাব বোঝা রে, আমাদের ভাতিজা না জানে কি বিপদে পড়লো রে। তাই এখানে বলা হবে না, পাহাড়ের কাছে বলবে। চল তো দেখি। ওর দু পাঁচটা বন্ধু বান্ধবকে নিয়ে গেছে, আব্বাসে দু চারটা বন্ধু বান্ধবকে নিয়ে গেছে, ও আর আবার দু চারটা বন্ধু বান্ধব, এমনি করে আজকে মোটামুটি অর্ধ মক্কা আমার নবীর ডাকে সাড়া দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মোটামুটি আধেক মক্কার লোক আমার নবীর ডাকে সাড়া দিয়েছে। চল তো আমাদের ভাতিজা কি বিপদে পড়েছে একটু শুনে আসি। হুজুর ওপরে সব গিয়ে লো লাগিয়ে পাহাড়ের নিচে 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 সব বসে গেল। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই ওপরে। আবু লাহাব বলছে, হ্যাঁ বাবা ভাতিজা, আমাদেরকে ডাকিলা কিছু বলার জন্যে, আর তুমি একাই ওপরে, তাহলে কিছু বলো। বলার জন্য যখন ডাকিলে, তো আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চাচা যদি না বলবো তাহলে ডাকবো কেন? হ্যাঁ, বলা লেগে তো ডেকেছে। আচ্ছা কি বলবো? আল্লাহ রসুল বলছে, চাচা এই যে তোমরা দুটা, পাঁচটা, 10টা, 20টা, হাজার, 2000, 5000 খোদা মানো, আল্লাহ বলে মানো, ভগবান বলে মানো, এগুলো কিন্তু মানা জায়েজ নাই। আল্লাহ রাসূল বলছেন, হিয়া জাল্লা, যদি আল্লাহর ইবাদত করতেই হয়, এক আল্লাহর ইবাদত করো, যার কেউ শরীক নাই। দলিল দিয়ে দিলেন ওয়াহদাহু লা শারীক, আল্লাহ হলেন এক এবং ওনার কোনো শরীক নাই। চাচা যান, আমি তার প্রেরিত রসুল, আমার উপরে তোমরা ঈমান নিয়ে আসো। চাচা গো, এটাই বলার জন্য তোমাদের আমি ডেকেছি, তোমাদের উজালায় নিয়ে আসার জন্যে, তোমাদের আধার থেকে উজালায় নিয়ে আসার জন্য ডেকেছি। চাচা জাল, তোমাদের ডুবে যাওয়া কাস্তি নৌকাকে আমি কেনারায় ফেরাবার জন্যে ডেকেছি। চাচা যে তোমাদেরকে জাহান্নাম থেকে তুলে জান্নাতে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আমি তোমাদের ডেকেছি। চাচা, আল্লাহ নবী এবার যেন চুপ করে গেলেন। ওইখানে অর্ধ মক্কার লোকেরা নবীজির মুখে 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 তাকাচ্ছে, ভাই রে, আব্দুল্লাহর ছেলে কোন বয়ান শোনালো, আবার আমেনার বেটা কোন কথা শুনিয়ে দিল। তাহলে যে আমরা এতদিন থেকে ইবাদত করে আসি, আমরা পূজা করে আসি, এগুলোকে চলবে না। আবু লাহাব আর আবু জেহেল এরা দুজনে একদিকে হয়ে গেল। বলল, আবু লাহাব তাকিয়ে দেখছো কি, যদি কিছু না বলি তাহলে পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে অর্ধেকে করে নেবে, কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে নেবে। তা না করে এক কাজ করো, এখানে হই হাল্লা লাগিয়ে দাও, চিৎকার শুরু করে দাও, এখানে আপনার কথার বাজি শুরু করে দাও। আবু জেহেল উতবা দুজনায় চিৎকার শুরু করলো। মানুষেরা দেখলো এত চিৎকার হচ্ছে, ওখান থেকে মানুষ সব ভাগড়িয়ে পালিয়ে গেল। কেমনে পালিয়ে যাওয়া, দেখতেছেন নিচে পাহাড়ের নিচে আর একটাও লোক নাই। আল্লাহ নবী নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, আল্লাহ গো, আমি যে ইসলামের দাওয়াত দিলাম, আমি যে ইসলামের দাওয়াত দিলাম মাওলা, কিন্তু একটা মানুষও গ্রহণ করলো না। আল্লাহ নবী নিরে নারাজ হয়ে গেলেন না। নবী আমার কোন রকম আপনার দোষা রাগ কিছুই করলেন না। একটাই কথা মনে মনে বলেন, আল্লাহ গো, আমি বলতে বলেছ তাই আমি ইসলামের কথা মানুষদের বলেছি। ও মাওলা, বলার কাজ হলো আমার, আর বানাবার কাজ হলো তোমার। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমি বলবো, কিন্তু মানাতে হবে তোমাকে। আমার ভাইরা, আমার দাদারা, আমার মা বোনেরা, আল্লাহ নবীর কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেল। অন্তত একটা মানুষও যদি কালেমা পড়ত, আমার মনে একটা বড় একটা আশা হয়ে যেত, একটা ভেতরে জায়গা হয়ে যেত। বেশি লোক হলো না তো কি হলো, অন্তত একটা মানুষ তো কালেমা পড়েছে, কিন্তু একজনাও কালেমা পড়ল না। আজ থেকে 1550 বছর আগেকার কথা, 1500 বছর আগেকার কথা বলছি রে বাবা। আমার ভাইরা, আমার দাদারা, আমার মা বোনেরা, আমার নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সোজা চলে গেলেন ওই যে আল্লাহর ঘর কাবা, ওই কাবাকে আগে করে নিয়া এখন চার রাকাত নামাজের আমি পড়ব। ইসলামের দাওয়াত দিলাম, কেউ তো মানলই না, ইসলামের কথা বললেও কেউ তো আপনার মানলো না, কিন্তু আমার দিলটাকে শান্তি করার জন্যে, আমার মনটাকে শান্তি করার জন্যে এখন আমি চার রাকাত নামাজ পড়ব। ভাইরা আমার মা বোনেরা, নবী আমার সোজা চলে যাওয়ার পরে আর চার রাকাত নামাজে নিয়াত বাঁধলেন। নিয়াত বেঁধে নিয়া এক রাকাত নামাজ হলো, দুই রাকাত নামাজ হলো, তিন রাকাতের নামাজের রুকু করেছেন। আল্লাহ রসুল এক সেজদায় গেছে। এরকম টাইমে উতবা সাইবা এই দুইজনকে সঙ্গে করে নিয়া আবু জেহেল আর আবু লাহাব এরা চারজনায় চলে আসলো। আবু লাহাব আবু জেহেল দুজনায় বলল, উতবারে ও সাইবারে, যা যা, ওই যা দিনের নবী সেজদায় পড়ে আছে, যা ওকে জ্বালাগা, ওকে কষ্ট দেগা। আমার বন্ধুরা রে, আমার মা বোনেরা রে, উতবা সাহেবা বলল, আমরা কি দিয়া নবীকে জ্বালাবো? পাথর মারবো না নবীকে পাটকাল ঝুড়বো? বলে শোন, তোর যে গলায় একটা লম্বা রুমাল আছে, তোর গলাতে যে একটা চাদর রয়েছে, এই চাদরটাকে পাকিয়ে কররা করে কড়া করে নিয়ে যা, আল্লাহ নবীর গলার ভেতর দিয়া পৌঁছে দিয়ে ভরে দিয়ে দুই দিকে টানাটানি করবা, দেখবা দেখবা আল্লাহ রসুল হলক মেটে মারা যাবে।
এরা এই জগতে দিয়ে নবীর কাছে পাঠিয়ে দিল। ভাইরা আমার, মা বোনেরা, এরা দুজনা চলে যাওয়ার পরে এবারে রুমালটাকে কররা করে পাকিয়ে নিয়া নবীজির গলার ভেতর দিয়ে আপনার ভরে দিল। এক সেজদা হয়েছে, দুই রাকাত নামাজ ফুল হয়ে গেছে। এবার তিন রাকাতে এক সেজদাতে আপনার গেছে, তাতে এখনো এক রাকাতে এক সেজদা বাকি, তাহলে আর চার রাকাত পড়া হবে। বন্ধু বন্ধু আমার ভাইরা রে, গলার ভেতর দিয়া ভরে দিল। এমনি করে দুই দিকে যেন উতবা একদিকে টানে, একদিকে সাইবা টানে। আমার নবীর সুন্দর গলাখানা, আমার নবীজির আর সুন্দর নূরের গলাখানা একবারে যেন ছোট্ট হয়ে গেছে। এরা নিজের তাকাত লাগিয়ে দিয়েছে, এরা নিজের আপনার শক্তি প্রয়োগ করে দিয়েছে। এত জোরে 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 টানলে বন্ধু নবী আমার দেখলেন আর বোধহয় জীবন আর আমার এই নামাজ পড়া হবে না। ইশারা ইশারা করে আমার নবী মুস্তাফা, আমার রহমাতাল লিল আলামিন নবী নামাজটাকে আপনার শেষ করে দিলেন। ওই রাস্তা দিয়ে চলে আসছেন আবু বাকার সিদ্দিক। আবু বাকার ওই রাস্তা দিয়ে জন্য রোজ আসতেন। আবু বাকার বলতেন যে ওই পথ দিয়ে গেলে আমি কাবা দেখতে পেতাম, শুধু কাবা নয়, ওই পথ দিয়ে গেলে কাবার কাবাও বসে থাকতেন। সুবহানাল্লাহ বলেন। ওই আছে ওই রাস্তাতে কাবা দেখতাম, কাবার কাবারেও দেখতে পেতাম, আমি আল্লাহ নবীরেও দেখতে পেতাম। রাস্তা দিয়ে চলে আসতেছে, দেখা গেল যে আমার নবী মুস্তাফা কোথাও বসে নাই। তবে দেখলাম উতবা আর সাইবা দুইজনাই আমার নবীজির গলায় ফান্দা লাগিয়েছে। ওরে মুসলমান, ও দরদে ভাইরা রে, আজকে প্রথম ইসলামের দাওয়াত দিতে গিয়া, আজকে প্রথম ইসলামের আপনার দাওয়াত দিতে গিয়ে ওনার আপনার গলায় ফান্দা পড়ে গেল। আবু বাকার দৌড় দিয়া চলে গেলেন। চলে যাওয়ার পরে এদের দুজনাকে দুই দিকে ধাক্কায়া ফেলে দিয়ে আমার নূরের নবীকে উঠাইলেন। হলকমটাই একেবারে ছোট হয়ে গেছে। ভাই গো, আমার মা বলে লাগো, আবু বাকার নিজে কাঁদতে শুরু করেছে। এ যায়, আবু বকর কেঁদে যায়। আল্লাহর রসুল বলতেছেন, আবু বকর, কাঁদলে হবে না, এ তো মহিলা ইসলামের দাওয়াত দিয়েছি গো, আরো যে জীবনে কত কষ্ট আছে আমার আল্লাহ তাআলাই ভালো জানে। বন্ধু, ইসলাম এমনি এমনি প্রচার হয়ে যায়নি, ইসলাম এমনি ঘরে ঘরে পৌঁছে যায়নি, জানের বাজি লাগাইতে হয়েছে, আপনার ক্লেশ যন্ত্রণা বেদনা সবই সহ্য করতে হয়েছে। এভাবে আল্লাহর হাবিব আপনার প্রচার শুরু করেছে। আজকে তো মানলো না, হয়তো কাল মানলো। আল্লাহ তাআলা বলতেছেন, হাবিব প্রচার শুরু করে। আবার নবী পাক জিজ্ঞাসা করলেন, আল্লাহ কোথায় গেলে এবার যাব, কোথায় এবার ইসলামের দাওয়াত নিয়ে যাব? আবার আল্লাহ তাআলা বলতেছেন, কালকেও আবার আপনাদের চাচাদের কাছে যাবেন। একদিন দেখা, দুদিন দেখা, তিন দিন ধরে নিজের চাচাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া হলো, কিন্তু চাচারা অভরুক্ষেপ নিল না। বলল, বাবা, মায়ার নবী আপনার ওই যে মক্কার সরজমিনে প্রচার শুরু করেছে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ও ইহুদি নাসারা রে, ও বেদিন রে, আয় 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 আয়, একটাবার কালেমা পড়ে লাও, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। একটা বার যিনি কালেমা পড়ে নেবে, আল্লাহ তাআলা তারে জান্নাত দিবে। প্রচার শুরু হয়েছে ইসলামের তরফ থেকে। সুবহানাল্লাহ। আমার দাদারা, আমার ভাইয়েরা শুনেছেন, বড়দের ভেতরে সর্বপ্রথম কালেমা পড়েছে আমার আবু বকর। ছোট্ট বাচ্চা ছেলের ভেতরে রহমান, আব্দুর রহমান, সুবহানাল্লাহ, না চাহাতে মসজিদের লেগে 2000 টাকা নিয়ে বসেছিলেন, ইনি মসজিদে দান করে দিলেন। বাবা একবার মারহাবা বলেন তো, আল্লাহু আকবার। একবার নারা লাগান, খোদার বড়ত্বের ধ্বনি লাগান, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
জনাব আব্দুর রহমান 2000 টাকার দাতা। আর একবার বলেন, 2000 টাকার দাতা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। এ দানি হাত কোনোদিন ছোট হয় না, সব সময় বড় হয়ে থাকে। তবে জোর করবো না ভাই, পারলে দিবেন মসজিদে, না পারলে চুপ করে বসে আপনি ওয়াজ শুনে যান।
বলল যে 3 দিন ধরে চাচাদের কাছে গেলাম, কেউ ভ্রুক্ষেপ নিল না, কেউ তাকালো না, ইসলাম আগে বাড়লো না। কিন্তু এই ইসলাম কি আপনার রুখে আছে নাকি, দাঁড়িয়ে আছে নাকি? আমার মায়ার নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচার চালিয়ে যান, প্রচার চালিয়ে যান। আপনার বাচ্চা ছেলের ভিতরে আবার আলী মুর্তজা কালেমা পড়ে নিলেন। সুবহানাল্লাহ। গোলামদের ভিতরে সর্বপ্রথম কালেমা পড়েছেন হযরতে বেলাল, কেউ বলে যায়েদ বিন হারসা। বন্ধু আমার ভাইরা, মেয়েদের ভিতরে সর্বপ্রথম কালেমা পড়েছেন আমার খাদিজাতুল কুবরা। বলেন সুবহানাল্লাহ। ইসলাম কিন্তু রুখে নাই, ক্রমশে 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 বাড়তেছে। আমার মায়ার নবী সকালবেলা হয় মুখাত পা ধৌত করে, কোনোদিন বাড়িতে খেজুর খায়, কোনোদিন খান না। হ্যাঁ, বাড়ি থেকে বেরিয়ে গেলেন, কেননা ইসলামের প্রচার করতে হবে মানুষদের কাছে, ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। কেননা মানুষ এখনো অবুঝ হয়ে আছে, লাত চারদিকে আপনার রয়ে গেছে, এখনো মানুষ ওই রকম হয়ে আছে। বাপদাদার আমলে যা হতো তাই করে আসবো, এটাই মনে ভাবতেছে। বন্ধু, আল্লাহ রসুল ইসলামের প্রচার করতে করতে একটা জায়গাতে তিন মোহনী রাস্তাতে দাঁড়িয়ে আছে, পাশে একটা ইহুদি ছেলে দাঁড়িয়ে আল্লাহ নবীর কথাবার্তা শুনতেছে, নবীজির মিঠা মিঠা জবানের কথা, আল্লাহ নবীর আপনার মধুমাখা বয়ানখানা বাবা শুনতেছে। এর নাম হলো আব্দুল উজ্জা। কি নাম বললাম? মুখস্থ করে রাখেন। এর নাম হলো আব্দুল উজ্জা। ভেতরে মোহব্বত দিয়ে বসিয়েন বাবা, আমার দাদারা রে, আমার ভাইরা রে, জানাবে আব্দুল উজ্জা নবীজির কথা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন। মায়ার নবী, দয়াল নবী, মুখবির সাদিক পয়গম্বর যখন ওখান থেকে যাওয়ার জন্য রওনা দেওয়ার জন্য রেডি হয়ে গেলেন, আব্দুল উজ্জা বলতেছেন, হুজুর, হুজুর গো, আপনাকে দেখে বড় ভালো লাগছে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আপনার চেহারার দিকে তাকাচ্ছি তো কত মজা লাগছে, আপনার চেহারার মতো দুনিয়াতে কারো চেহারা নাই। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা। সুবহানাল্লাহ, নবীর মতো চেহারা আল্লাহ কাউকে দেয়নি। বন্ধুরে আমার ভাইরা রে, আব্দুল উজ্জা কালেমা পড়ল না, তবে নবীজির কথা শুনে শুনে ইনি বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। মার কাছে থাকে না আব্দুল উজ্জা, বাবার কাছে থাকে না, কেননা বাবা দুনিয়াতে নাই, মা তার দুনিয়ায় বেঁচে আছে। ওই যে একটা ঝুপড়ি, ওই ঝুপড়িতে মা জননী থাকে, ওই মা জননীর কাছে আব্দুল উজ্জা থাকে না, একে ইনার চাচা লালন পালন করে।
চাচার বাড়িতে বড় হয়েছে, চাচার বাড়িতে আপনার লাইক হয়েছে, বিয়ের মতো বয়স হয়ে গেছে। তবে চাচা কিছু জমি জায়গা দিয়েছে আব্দুল উজ্জাকে, চাচা কিছু ভিটা মাটি দিয়েছে, একটু ফলের বাগানও তার নামে আপনার।